আগেকার দিনের বিধবা মহিলাদের কাছ থেকে আমরা অনেক নিরামিষ রান্না শিখেছি, কারণ তারা নিরামিষই খেতেন। তার মধ্যে আজকে রান্না করছি মোচার চনকান্ন। এটা কিন্তু আগেকার দিনের হারিয়ে যাওয়া রান্না বলতে পারেন। যাতে এইসব রান্নাগুলো আমরা বাঁচিয়ে রাখতে পারি, তাই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করা। মোচা তো লাগছেই, মোচাগুলো কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর গরম জলে ভাপ দিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর গোবিন্দভোগ চাল হাফ কাপ মতো জলে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে বেশ লাল করেই চালটা ভেজে নিচ্ছি। চালগুলো ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডা করে নেব। খুব একটা লাল করে চালগুলো ভাজবো না। এবার একটা বড় জায়গায় ভাপ দেওয়া মোচাগুলো নিয়ে নিচ্ছি। এইসব নিরামিষ রান্না কিন্তু আমিষ রান্নাকেও টেক্কা দিয়ে দেবে, এতটাই সুস্বাদু খেতে হয়। মোচার মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। আলুটা টোটালি অপশনাল। দিয়ে দিলাম 1 চামচ ঘি, 1 চামচ আদা বাটা। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। যদিও আগেকার দিনে বাটা মশলাতেই রান্না করা হতো, এখন সময়ের অভাবে সবাই গুঁড়ো মশলাতেই রান্না করে। যদি বাটা মশলায় রান্না করা যায় এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। পরে যদি লবণের প্রয়োজন হয় সেক্ষেত্রে আবারও লবণ দেব। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। তারপর দিয়ে দেবো ভেজে রাখা চাল। বেশি কিন্তু চালের প্রয়োজন হবে না, কারণ বেশি চাল দিলে সেটা টোটালটাই ভাতে পরিণত হবে। এবার খুব ভালো করে মেখে নিচ্ছি। একটু সময় ধরে ধৈর্য ধরে ভালো করে মেখে নিতে হবে। মাখা প্রায় আমার হয়ে এসছে। যারা লঙ্কার গুঁড়ো দিতে চাইছেন না তারা কাঁচা লঙ্কাও বাটা দিতে পারেন, আবার কাঁচা লঙ্কা চেরাও দিতে পারেন। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল আর দিয়ে দেবো ঘি। তেল আর ঘি গরম হয়ে এসছে। এবার এই তেল ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো একটু ভেঙে দিয়েছি। ফোড়ন থেকে যখন সুন্দর একটা ভাজার গন্ধ বেরোবে তখন মাখিয়ে রাখা মোচাটা দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো রান্না করব। যেমন ভাতের সঙ্গে ভালো লাগে এই মোচার চনকান্ন, সেমনি রুটির সঙ্গেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার খুব ভালো করে ভেজে নিচ্ছি। আগেকার দিনের রান্নায় কিন্তু টমেটোর ব্যবহারটা খুবই কম হতো। কেউ যদি টমেটো দিতে চান সেটাও দিতে পারেন, আমি দিইনি, তার কারণ আমি পুরোটাই আগেকার দিনের রান্নার মতোই রান্নাটা করছি। যদিও বা বাটা মশলায় আমি রান্না করলাম না। এবার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল।
আস্তে আস্তে কড়াইয়ের গায়ে লাগতে শুরু করে দিয়েছে। যেই পাত্রে মোচাটা মাখানো ছিল সেই পাত্র মেপেই আমি জলটা দিলাম। মনে হচ্ছে জলের পরিমাণটা কম হয়েছে, তাই আবারও সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে ফুটিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিম আঁচে 5 থেকে 7 মিনিট মতো রান্না করব। 5 থেকে 7 মিনিট পর জল শুকিয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, চালও সিদ্ধ হয়ে গেছে, আর মোচা তো আগে থেকে ভাপ দিয়েই রেখেছিলাম। এবার নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর চিনি। যেহেতু চিনিটা আগে দিইনি তাহলে চাল সিদ্ধ হতো না, তাই চিনি দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নেব। আর নিরামিষ রান্নায় চিনি না দিলে স্বাদটা ঠিক আসে না। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এর আগে কেউ কোনো দিন মোচার চনকান্ন রান্না করেছেন কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি রান্না না করে থাকেন একবার হলেও এইভাবে বাড়িতে রান্না করুন, দেখবেন খেতে সত্যি অসাধারণ লাগে। তাহলে তৈরি হয়ে গেল পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটি নিরামিষ রান্না।